নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমার Umar golpo Kotha চ্যানেলের বেশ অনেকটা পথ আমি পেরিয়ে এসেছি। সকাল সকাল সারাদিনের বাসি বাসি কাজকর্ম সেরে, স্নান করে পুজো সেরে চলে এসেছি রান্নার কাজে। সকালে ছেলের জন্য আজ টিফিনটা বানানো হয় না, আজকে একটু বাইরে থেকেই নিয়ে এসে দিয়েছে বড়াপাও। তো তাই সকালটা একটু বেশ অনেকটা টাইম আমার কিচেনে ঢোকা হয় না। তো এখন এবার এই যে শাকগুলো বেছে নিচ্ছি, সজনা শাক, শাক ভাজা হবে আজকে নিরামিষ। আজকে ছিল রথযাত্রার উল্টো রথের দিন, তো আজ একটু নিরামিষ রান্নাই করেছি। শাক ভাজা, ভেন্ডির তরকারি আর একটু বাঁধাকপি ছিল ভাজা করেছি। এই ছিল আজকে রান্নার মেনু। রান্না বান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে কোনো রকম শেয়ার করি না। ওই সাধারণ সিম্পল বাঙালিদের রেসিপি যেরকম হয় আর কি, ভেন্ডি দিয়ে আলুর তরকারি, আর ছেলের জন্য একটু বাঁধাকপি ভাজা করেছি। ও তো ভেন্ডি খাবে না, হয়তো বেছে বেছে আলুটা খাবে। আর একটু করেছি সজনে শাক ভাজা। তো এই সমস্ত রান্নাবান্না করে নিয়ে এখন ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। ওকে দিয়ে আমি একটু পরে বসবো, আগে একটু কিচেনটাও পরিষ্কার করে নেব। তাই ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে কিচেনটা পরিষ্কার করব। পরিষ্কার বলতে ওই রান্নাবান্না করেছি, একটু তেল ছিটে ফোটা যে পড়েছে ওইগুলোই একটু সাফ সাফাই করে নিতে হবে, আর একটু টুকিটাকি বাসন রয়েছে ওইগুলোও পরিষ্কার করে নেব। তো এটাই ছিল মোটামুটি দুপুর অবধি রান্নাবান্না নিয়ে। এখানে যেটুকু এখন বর্ষার দিনে কাজকর্ম ওইটুকুনি। জামা কাপড় কাচা সেইভাবে রোজ এখন কাচি না, কারণ একদিনও বৃষ্টি বন্ধ হচ্ছে না, মিললে শুকোচ্ছে না, ভীষণ অসুবিধা। মানে এমনি অসুবিধা বলতে ওই জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না। যাদের মেশিন থাকে একটু সুবিধে হয়, হাফ শুকনো করে নিলে বাকিটা পাখায় দিলে শুকনো হয়ে যায়। কিন্তু আমার তো হাতে কাচা, সেই জন্য খুব একটা তাড়াতাড়ি শুকনো হচ্ছে না। তাই অল্প অল্প করে ওই রোজকার মতো একটু আধটু করে নিই, বা কোনো দিন একটু রেখে অপেক্ষায় থাকি যে একটু রোদ্দুর হালকা বৃষ্টিটা বন্ধ হলে বাইরের হাওয়া একটু দিলে হালকা শুকনোটা হয়ে যায় তাড়াতাড়ি। তো এইরকমভাবেই কাজকর্ম চলছে আর কি। তো চলুন, কাজকর্ম চলুক, কিছু একটু কথা আপনাদের সাথে শেয়ার করে নিই। ছোটোবেলা থেকে এই জগৎ, এই পরিবেশ, এই জগতের মানুষজন সব কিছুর থেকেই আমরা অজ্ঞান ছিলাম।
মানে ওই আর কি, যেটা আমাদের কিছুই জানা ছিল না। খেলাধুলো, স্কুল, বন্ধু, এই স্কুলের সহপাঠী, ওদের নিয়েই ব্যস্তময় জীবন কেটে গিয়েছে। দুঃখ কষ্ট কী সেটা বাবা মা বুঝতেই দেয়নি কখনো। তবে সেই অজ্ঞানতাটাই মনে হয় ভালো ছিল। যত ধীরে ধীরে বড় হচ্ছি, যত নিজেকে চিনতে শিখেছি, নিজেকে চেনার সাথে সাথে পুরো পরিবেশ, পুরো জগৎ এবং জগতের মানুষজনকেও চিনতে পেরেছি। চালাকির সাথে ধূর্ত শৃগালের মতো অন্যের কাছে নিজেকে তুলে ধরবার জন্য কেউ কেউ পাশের মানুষটাকে নিচে নামানোর জন্য এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্ব করে না, মনে মনে ভাবে না যে যাকে নিচে নামাচ্ছি তারও মন আছে, মন নামক কোনো বস্তু আছে, সেটা কখনো ভাবে না। এই কিছু বাস্তব অভিজ্ঞতার সাথে সাথে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে কাজে মিস্ত্রি আসবে, ওপরে পুরো বাড়িতে জল পড়ছে বৃষ্টির জন্য, তো পন্নি লাগাতে হবে, সেই জন্য মিস্ত্রিকে ডাকা হয়েছে। তো ওখান দিয়েই উঠবে যেহেতু চালে, তো সেই জন্য শাকগুলো কেটে নিলাম, নইলে পায়ে থেতলে একাকার করে দেবে। অনেকগুলোই শাক হয়েছিল, নষ্ট হয়ে যাবে। আর এই দেখুন বাড়া কাজ করেছি, নিজে হাতে আমার এত সুন্দর হটপটটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। খুব খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই। পৃথিবীতে যে বস্তু কোনো চিরস্থায়ী নয়, মানুষই চিরস্থায়ী নয়, সেখানে আর জিনিসপত্রের কী মূল্য। কষ্ট হয় যেহেতু নিজে হাতে কষ্ট করে জিনিসগুলো কেনা, পরিষ্কার করা। কিচেনের প্রত্যেকটা জিনিস আমাদের এই গৃহিণীদের জন্য খুবই মায়াময়, মানে ওগুলো নিয়েই তো আমাদের সংসার চলে। সারাদিনে বাড়ির সবার মানে মানুষদের ভালোবাসা কতটুকু পাই জানি না, তবে ওই জিনিসগুলোকে ঘেঁটে ঘুঁটে বেশ মনে শান্তি পাই। বাড়ির মানুষের ভালোবাসা বলতে আমি মানে বুঝতেই পারি না আদৌ ভালোবাসা কতটুকু, না শুধু কর্তব্য, খাওয়া পড়া এইটাই নাম সংসার। আমি সত্যিই বুঝতে পারি না ভালোবাসা কী জিনিস, বুঝেও বুঝতে পারি না। ভালোবাসা দিলে সেই ভালোবাসার কেউ মূল্য দেয় না, সেই জিনিসগুলোই বড় আঘাত করে মনে। তাই এই জিনিসগুলো কিন্তু বড্ড খুশি দেয় যখন এগুলো নিয়ে কাজ করি, যখন কিচেনটা মাজা ঘষা করে পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে উল্টে রাখি, দেখলে একটা তাৎক্ষণিক বড় আনন্দ হয় মনে। হয়তো মানুষের থেকেও সেই ভালোবাসা পাওয়া যায় না। তো যাই হোক, জিনিসটা ভেঙে সত্যি মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে বাসন টাসনগুলো ধুয়ে চায়ের বাসনও ধুলাম, মিস্ত্রি চলে গেল, কাজকর্ম সেরে ছেলের টিফিনও বানিয়ে দিয়েছি। এবার রাত্রির ডিনারের পর্ব চলবে আর কি।
ডিনারে আজকে কিচ্ছু বানাবো না, বেশ অনেকটা রাত্রি হয়েছে, কিছু পাইপ খুলে গেছিলো ওগুলোও বানালো, অনেকটা রাত্রি হয়েছে সব কাজ করতে। তো রাত্রিতে একটু ভাবছি অনেকটা ভাত দুপুরে রয়েছে, ওটাই একটু রাইস বানিয়ে নেব ছেলের জন্য, আর কয়েকটা রুটি বানাবো, ব্যাস তাহলেই আমার। মেয়েদের ভুল হোক বা দোষ হোক, মেয়ে জন্ম নিয়েছো মানে তোমাকে সব কিছু মেনে নিতে হবে, সবাইকে মানিয়ে নিতে হবে, সে যতই দোষী হোক না কেন, তর্ক করা যাবে না। মেয়েকে ফর্সা হতে হবে, মেয়েকে মোটা হওয়া চলবে না, বেঁটে হওয়া চলবে না, কালো হওয়া চলবে না, অনেক কিছু ব্যাপার। তার সাথে সাথে বাবার প্রচুর সম্পত্তি থাকতে হবে, টাকা পয়সা থাকতে হবে, শিক্ষিত হতে হবে, আবার বয়সও কম হতে হবে। সব কাজ জানা চাই, কিন্তু সে মেয়ের সম্মান পাওয়া শ্বশুরবাড়িতে বড্ড দুষ্কর। আমরা মেয়েরা সবসময় এই জীবনের অঙ্গীকারে প্রায় বেশিরভাগটাই হেরে গিয়েছি, কখনো নিজের কাছে বা কখনো বাড়ির লোকজনদের কাছে বা কখনো নিজের চাওয়া পাওয়ার কাছে বা কখনো ইচ্ছে ডানা মেলে ওড়ার কাছে, সব দিক থেকেই বাধা পেয়েছি। এটাই হচ্ছে বাস্তব আমাদের মেয়েদের জীবনে, কারণ সব সময় তো আমরা বেশিরভাগটাই হেরে গেছি। হ্যাঁ, কিছু মেয়ে হয়তো বাড়ির সাপোর্ট পেয়ে অনেকটা এগিয়েছে, তবে বেশিরভাগটাই আমি যতদূর মানে বুঝেছি হেরেই গেছি নিজেদের কাছে। চাইলেও ইচ্ছে মতো চলতে পারি না, চাইলেও ইচ্ছে মতো নিজের আশা পূরণ করতে পারি না, ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে পারি না। সারা জীবন কাটিয়ে দিতে হয় মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, মনের ভালোবাসা সব কিছুকে বন্দি রেখে মনের মধ্যে। তো যা
স্বপ্ন দেখতে দেখতে আজ মনে হয় স্বপ্ন যেন মুখ ফিরিয়ে নিয়েছে আমাদের এই মেয়েদের থেকে। আমরা সত্যিই যেন হেরেই চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
নমস্কার বন্ধুরা।